Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। আজকে দেখুন আমাদের টুনটুন আর সনু দুজনে ঢুকেছে, আর আমাদের রানী, সনু না রাজা, রাজা আর সনু ঢুকেছে, আর রানী বেরিয়ে গেছে। রানী আবার বেশি ঠান্ডায় থাকতে পারে না। আর এরা দুজনকে নিয়ে আসি যে ওরা তো গরমের মধ্যে থাকে রাত্রে, ওরা যাতে ভালো থাকে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে একটু খেলেও, খেলার জন্যই নিয়ে আসি। আরও ওই একটা বক্স পেয়েছি, সেই বক্স দেখলে আমাদের টুনটুনি খুব আনন্দ পায়। আরে আমার দুটো শাড়ি কেচেছি, সেটা একটু ভাঁজ করছিলাম, আর আমাদের সনু ভেবেছে আমি কোথাও চলে যাব, সেই শাড়ি ধরে কি ঝোলার ঠেলা। আপনাদের দেখাবো কি, আমি তো নিজেই ভিডিও করি, যার ফলে আপনাদের দেখাতে পারলাম না ওদের। আমার শাড়ি দেখলেই হলো, তাহলেই ওদের ভাবে আমি বুঝি কোথাও যাচ্ছি, ওরা ঠিক বোঝে সব। ওরা ওই খাটের নিচে দেখেন এখন সারাক্ষণ এখানে ঘুরবে, ওই ঘরে খুব একটা এখন আর যাই না। ও খাটে ওঠার চেষ্টা করছে সেই থেকে, আর ও খাটে উঠলে আমার হাজব্যান্ড খুব অসন্তুষ্ট হয়, স্বভাব ভালো না। দেখেন আমার এখানে একটা আমার ছেলের ছোটোবেলার খেলনা, সেই খেলনাটা একদিন এরম খোলা ছিল, এই দেখেন এই পাখিটাকে বের করে কি করেছে সনু দেখেন। এই আর একটা পাখি ছিল, ওটাকে এই দেখেন সনুর কারবার দেখেন আপনারা। ওই দেখেন পাখি কি করে নামাতে হয় দেখেন, দেখেন সনুর হাব ভাব দেখেন আপনি, মানুষের মতো এইভাবে সব জিনিসগুলো ওপর থেকে নামায়। আর এই পাখিটাকে আলগাই করে দিয়েছে, এই দেখেন আলগা। ও দেখি এই সাইডে পড়ে রয়েছে একদিন, তার মানে ও পাখিটাকে নিয়ে কিছু করার চেষ্টা করেছে। ছোটোবেলার খেলনা আমার ছেলের, দেখেন কি করেছে কাণ্ড কারখানা। আয় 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 নাম। ওকে খাটে একদম উঠতে দিই না, খাটে উঠলে আমার হাজব্যান্ড অসন্তুষ্ট হয়। কাণ্ড কারখানা দেখেন, ও লাফ দিয়ে ওকে ফেলেই দিল। ও বুঝতে পারেনি তাই, কিন্তু ওর সঙ্গে ওর শক্তিতে পারে না, কিন্তু আমার সোনুর থেকে ওর শক্তি বেশি।
ওরা আবার সবাই একসঙ্গে না থাকলে থাকতে চায় না, ওদের মধ্যে একটা একতা ভাব আছে। এই আমার সনু আছে বলে ও রয়েছে, না হলে এতক্ষণ বেরিয়ে যেত। আর আমার টুনটুন কোথায় ঘুমাচ্ছে কে জানে, কোথায় ঘুমিয়ে পড়েছে। আর এই টুনটুনকেও এ বিরক্ত করে। আজকে টুনটুনকে মারছিল, যা কত বড় সাহস ওর। দেখছে এসি, দেখেন সব বোঝে, কোথা থেকে ঠান্ডা হাওয়া আসে, কোথা থেকে কি, সব বোঝে। আমরা ভাবি পশু পাখিরা কিছু বোঝে না, সব বোঝে ওরা। আর শাড়ি দেখলে তো হলো, শাড়ি দেখলেই ভাববে আমি বুঝি বেরোচ্ছি, ব্যাস তখন শাড়ি ধরে ঝুলবে, যা ইচ্ছা তাই করবে। ও ওর সঙ্গে যাচ্ছে, পারবে ওর সঙ্গে? ওরা এই পিসবোর্ড দেখলেই আমার সনু আর টুনটুন খুব ভালোবাসে। দেখেন কোথায় পিসবোর্ডটা ছিঁড়ে ওর মধ্যে ঢুকেছে। পিসবোর্ডটা তো নতুন ছিল, ছিঁড়ে একাকার করেছে। ওই ওর মধ্যেই ওদের বসা চাই। আর এইটার মধ্যে ছোটোবেলার থেকে ওরা মানুষ তো, মাঝে মাঝে এখানে শোয়। ছোটোবেলায় এটাই ওদের শোয়াই, কাপড় দিয়ে। দেখেন এবার দরজা খুলতে বলছে, দেখেন। হ্যাঁ, তোমায় দেবো পাখি, তুমিও আর একজন হয়ে উঠেছো। আমার বৃষ্টি কত ভালো ছিল, কোনো দিন কোনো জিনিস নষ্ট করেনি। কোন মানুষের দৃষ্টিতে পড়লো। আর বৃষ্টির কথা খুব মনে পড়ে আমার, জান। এই খাটে না, খবরদার না, না বারণ করছি, যাও ওদিক যাও, খাটে উঠবে না। টুনটুন ওঠে, এই তোর এত বাজে স্বভাব কেন রে? টুনটুন ওঠে কোনো সময় দেখেছিস? সোনু টনু কাউকে উঠতে দেখেছিস? সোনু কোনো সময় বলবে না যে খাটে উঠবো বা কিছু, কোনো বায়না নেই ওর। আসো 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 আসো, আর টুনটুন আসো, সোনা আসো আসো। আমি গলা শুনে বুঝতে পেরেছি আমার টুনটুন ডাকছে আমার। লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।